হ্যালো, সবাই কেমন আছো? আশা করি আমিও ভালো আছি, তোমরা ভালো থাকো। কয়দিন ধরে একটাই কথা, অপু বিশ্বাস কেন কুরবানি দিল? যে কুরবানি কেন দিবে না? কারণ সে ছেলে যেহেতু আছে, ছেলের জন্যে কোন মা চায় না যে তার ভালো কিছু হোক। ঠিক সেই রকম তার ছেলের নামে সে একটা কুরবানি দিতেই পারে, সেটা অবশ্যই খাসি কুরবানি দিছে। আর আমাদের বাড়ি যেহেতু বগুড়া, তাদের আমরা ভালো করে চিনি, তারা এমন কোনো কাজ করবে না যে যে কাজের জন্য মানুষ সমাজ সংসার ছোট হবে। কারণ সে দুইটা ধর্মকে ভালোবাসে। এখন আপনি ধরেন দুইটাকে ধর্মকে ভালোবাসতে গেলে মুখামুখি করে ভালোবাসে তো লাভ নেই। আপনারা সবসময় বলবেন যে ধর্ম যারই হোক উৎসব সবাই, তো উৎসবটা তো পালন করে দেখাতে হবে যে কে কেমন পারে। তো অপু বিশ্বাসে কিন্তু একা থাকে না, তার সঙ্গে অনেকেই থাকে, অনেকেই কাজ করে। তারাও তো চিন্তা করে যে বছর অন্তে যে ম্যাডাম আমাদের কিছু দিবে, সেই উপলক্ষে সে খাসি কুরবানি দেয়। খাসি কুরবানি দিয়ে সে সবাইকে মাংসটা বিলাই করে দেয়। এটা আপনার লোক দেখানোর কোনো কিছু নাই, আর এতে ঘটা করে বলারও কোনো কিছু নাই। অপু বিশ্বাস এরকম একটা মেয়ে না যে সারাদিন ছবি তুলে তুলে ফেসবুকে দিয়ে দিয়ে মানুষে বোঝাবে যে আমি কোথায় আছি, আমি কী করছি, আমি কি খাচ্ছি, এগুলো না। আসলে অপু বিশ্বাসটা ভালো মেয়ে, ভালো মেয়ে ভালো কাজ করবে। আপনারা কাজ দেখেন, কাজ দেখে তার প্রশংসিত করবেন। এমন তো না যে আপনি পোচা আলুর মতন প্রশংসিত করবেন। সে কাজ করবে, আপনাদের মাঝে সে থাকবে, আজীবন থাকবে, সে আজীবন কাজ করবেন, আজীবন ভালোবাসবেন। আপনারা যেরকম ভালোবাসতেছেন ঠিক সেরকমই ভালোবাসবেন। আর অবশ্যই বলবেন বগুড়ার মিয়া অপু বিশ্বাস অবশ্যই ভালো কাজ করবে, আগামীতেও করবে, শুধু চায়া চায়া দেখবেন। আজকে এইটুকুই বলার ছিল।